হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে একটা ওল রেসিপি নিয়ে চলে এসেছি। ওলের ওলের তরকারি করব মাছ দিয়ে। তো চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো এই হচ্ছে আমার ওল, ওল বলে বা অনেকে বলে বাক তরকারি বলে এটাকে। তো এটা আমি এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে আলুও দিয়েছি। এটা আমি ভালো করে জল দিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে আছে রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ, এগুলো সব পেস্ট করে নেব এই সব তরকারিটা রান্না করার জন্য। এটা সব পুরো পেস্ট করে নেব। আর এই মাছটা দিয়ে আমি করব, এটা হচ্ছে রুই মাছ। তো এই মাছটা দিয়ে মাছের মাথা দিয়ে সুন্দর করে রান্না করব, এটা খেতে অসাধারণ টেস্ট হবে। তো প্রথমে চলো এটা সিদ্ধ করে নিই। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, এবার এটা সিদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে পুরো একটু লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, আর তোমরা পরিমাণ মতোই দেবে, আমি পরিমাণ মতো দিচ্ছি। এই সব মাছগুলো দিয়েই করব আমি। আর কড়াইতে তেল গরম দিয়েছি। বাইরে না বৃষ্টি পড়ছে, এই জন্য একটু শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, তো তোমরা দেখতে পাবে অবশ্যই। একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টি হচ্ছে। মাছটা মাখিয়ে নিলাম। চলো দেখাই বৃষ্টি কি করে দেখাই। এই দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, দেখো প্রচুর জোরে বৃষ্টি পড়ছে আমাদের এখানে। ফাইনালি আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছ ভেজে নেব একে একে, অল্প অল্প করে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব একে একে। আমি এইভাবে সব মাছগুলোই ভেজে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেকটু ভেজে নামিয়ে নেব। মাছ তো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব একে একে। আমি সব মাছগুলোই ভেজে নেব। এই যে, আর এখানে যে সিদ্ধ হতে দিয়েছিলাম এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো, আর একটু হবে। একে একে সব মাছগুলোই ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, প্রথমে দেখিয়ে দিই, আমি একটু মশলাটা অন্যরকমভাবে করছি। তো এই যে একটু কুচি কুচি হবে আর একটু ইয়ে হবে, তো দেখাই তোমাদের আমি একটু কিভাবে করতে হয়। এই যে একটা অনলাইনে অর্ডার করলেই পেয়ে যাবে। এইভাবে এটা টেনে টেনে মশলাটা করব। আদা বাটা হবে, পুরো ফুল হবে না, এইভাবে বেটে নিতে হবে মশলাটা। তো চলো দেখাই কিভাবে বেটেছি। এই যে দেখো, এটা অনলাইনে অর্ডার করলে তোমরা পেয়ে যাবে। এভাবে তোমরা করতে পারো সব সময় যে মশলা, এই যে বাটা, এভাবে করলে সব মশলাটাই আদা বাটা হবে, মানে ফুল বাটা নয়, একটু কুচি কুচি হবে। রান্না করলে এটা গলে যাবে। এই যে আদা রসুন লঙ্কা সব, তো এই যে এটা তোমরা খুলে ধুয়ে নিতে পারো। এটা দিয়ে মশলাটা হয় একটা বাটিতে। এই যে এটা রান্নার মধ্যে দিলে পুরো গলে যাবে। কত সুন্দর হয়েছে। এইভাবে আজকে রান্না করব, টেস্টটা একটু অন্যরকম হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আদা রসুন লঙ্কা সব আমি এইভাবে একটা কুচি কুচি করে নিয়েছি। তো এটা দিয়ে আমি রান্না করব আজকে, দেখতে থাকো। এগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে। নিয়েছি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি ওল আর আলুটা। আর কড়াইতে তেল গরম দিয়েছি। এবার শুকনো লঙ্কা ফোড়ন দেব আর গোটা জিরে। এই মশলাটা দিয়ে এবার ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নিতে হবে মশলাটা। তো পুরোটাই আমি দিয়ে দিলাম, এই যে যেটুকু ছিল। ভালোভাবে এটা ভেজে নেব। তো ফ্রেন্ডস, আমি এই যে মশলাটা ভালো করে একটু ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, একটু সামান্য ঝাল লঙ্কার গুঁড়ি দেবো, বেশি দেবো না যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তো ফাইনালি এবার এই ওল আর আলু সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার ভালো করে একটু কষিয়ে নেব। মশলা তো আমার দেওয়া হয়ে, তো এবার তো আমার কষানো হয়ে গেছে ভালো করে। এবার জল দিয়ে দেবো। যেহেতু আমার এগুলো সিদ্ধ করা ছিল তাই মশলাটাও আমি ভালো ভেজে নিয়েছি। এবার বেশি জল লাগবে না, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো একটু। এভাবে দশ মিনিট ঢেকে রাখি, জলটা ফুটলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো ঢাকনা আমি খুলে নিয়েছি, ঢাকনা রেখেছিলাম ঢেকে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। কত সুন্দর গলে গেছে আর কালারটা কত সুন্দর এসছে। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছের মাথা মাছ সব দিয়ে দেবো। এটা খেতে অসাধারণ টেস্ট, এই টাইমে একটু পাওয়া যায় বর্ষাকালে, তো তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করবে। এভাবে আমি আরও দশ মিনিট ফুটতে দেব। যত ফুটবে তরকারি তত টেস্ট হবে। তো দেখো কত সুন্দর হয়েছে আমার মাছের রেসিপি পুরো রেডি। ওল দিয়ে একদম সহজভাবে তোমরা এভাবে বাড়িতে ট্রাই করবে, এটা খেতে অসাধারণ টেস্ট। তো আমার রেডি পুরো হয়ে গেছে। তো সানরাইজের একটু গরম মশলা দিয়ে দেব, সামান্য, বেশি দেব না, অল্পই দিলাম। রেডি হয়ে গেছে আমার রেসিপি। এবার নামিয়ে নেব, কমপ্লিট। তো ফ্রেন্ডস আমার পুরো কমপ্লিট রেসিপি, দেখো কত সুন্দর হয়েছে। নামিয়ে নিয়েছি, আমার রান্না পুরো কমপ্লিট। এভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগবে। কত সুন্দর হয়েছে দেখো।
তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগবে। তো ওল দিয়ে মাছের রেসিপি এটা খেতে খুব অসাধারণ টেস্ট, আর এভাবে করলে খুবই ভালো লাগে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা আমি বলতে চাই, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, কমেন্ট করছো, তারা কেন আমাকে লাইক করছো না? অনেকেই কমেন্ট করছো কিন্তু লাইক করছো না, অবশ্যই লাইক করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। যারা আমাকে কমেন্ট করেছো অবশ্যই আমাকে এভাবে সাপোর্ট করবে, আমিও সবার পাশে থাকবো। আর এভাবেই সবাই এগিয়ে যাব। তো পরে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা।